কিভাবে বুঝবেন যে আপনার শরীরে ডায়াবেটিস বাসা বাঁধতে যাচ্ছে? আপনার যদি পেটে অনেক চর্বি জমে বা চর্বির কারণে পেট বাইরে চলে আসে, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনাকে ডায়াবেটিসের তালিকায় যুক্ত করা হবে, কারণ আপনার শরীর ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, ইনসুলিনটা আসলে কি? ইনসুলিন হলো এক প্রকার হরমোন যা প্যানক্রিয়াস বা অগ্নাশয় নামক অঙ্গ থেকে নিঃসরিত হয় এবং এটি রক্তে থাকা গ্লুকোজ বা চিনিকে শরীরের কোষে পৌঁছতে সাহায্য করে, যেন কোষগুলো সেই গ্লুকোজকে শক্তি হিসেবে ব্যবহার করতে পারে। কিন্তু শরীরে মেদ জমে গেলে এই ইনসুলিন কোষ পর্যন্ত সঠিকভাবে পৌঁছতে পারে না, ফলে রক্তে গ্লুকোজ জমে যায় এবং ইনসুলিনের পরিমাণও বেড়ে যায়। আর এই অবস্থাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। আর এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা কিন্তু স্পেশালি ইনসুলিন ব্যবহার করে থাকি বাইরে থেকে, যেটাকে বলা হয় কৃত্রিম ইনসুলিন বা ইনসুলিন ইনজেকশন। এছাড়া আরও যে লক্ষণগুলো আপনার দেখা দেবে তা হলো খুব বেশি ক্ষুধা লাগবে এবং খুব ক্লান্ত অনুভব হবে। যদি এমনটা আপনার সাথে হয় তাহলে বুঝে নেবেন খুব শীঘ্রই আপনি টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হতে চলেছেন। তাহলে এখন আপনার করণীয়টা কি? আপনার প্রথম কাজ হলো ওজন কমানো, কার্ব জাতীয় খাবার কম খাওয়া, কাঁচা ফাইবার এবং প্রোটিন জাতীয় খাবার বেশি করে খাওয়া, and most important high intensive exercise করতে হবে। এটা ছাড়া আপনি ওখান থেকে কোনো মতেই বেরোতে পারবেন না। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি তো সারাদিন অনেক কাজই করি, তা আমার এক্সারসাইজ করার প্রয়োজন নেই। এমন প্রচুর লোক আছে সারাদিন প্রচুর অ্যাক্টিভ থাকে, তারপরেও ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। একটি রিসার্চে দেখা গেছে high intensive exercise type two ডায়াবেটিসকে রিভার্স করতে পারে। এক্সারসাইজ ছাড়া যদি আপনি শুধু খাবার কমায় দেন তাহলে আপনার শরীর শুকিয়ে যেতে পারে এবং আপনি আরও দুর্বল হয়ে যেতে পারেন। এখন প্রশ্ন হলো, হাই ইন্টেন্সিভ এক্সারসাইজ কি এবং অন্য যে কোনো কিছুর থেকে এটা কেন এত গুরুত্বপূর্ণ? যে ব্যায়াম করলে শরীর ঘামে, শ্বাস প্রশ্বাস বেড়ে যায় এবং মাসেলে ব্যথা অনুভূত হয় এবং প্রচুর কষ্ট হয়, যেমন ধরুন আপনি পুশ আপ দিচ্ছেন, যাদের মোটামুটি অভ্যাস আছে তাদের প্রথম পাঁচ থেকে দশটা পুশ আপেই কিছু মনে হবে না, কিন্তু পনেরো থেকে বিশটার পর একটা সময় আসে যখন শরীর ক্লান্ত লাগে আর মাসেলে প্রচন্ড ব্যথা হয়। এই ব্যথা আপনি যত সময় ধরে রাখতে পারবেন আপনার তত দ্রুত উন্নতি হবে। এ সময় আপনার শরীরে যতগুলো হরমোনের প্রয়োজন সবগুলো নিঃসৃত করে, ফলে মুড ভালো হয় এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে এবং ডায়াবেটিস রিভার্স হয়। আপনার আপন কিংবা পরিচিত কারো ভেতর যদি এই লক্ষণগুলো থাকে তার সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে সে পূর্বেই সচেতন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এমন ভিডিও রোজ পেতে সাবস্ক্রাইব করুন।